আসসালামু আলাইকুম সবাইকে। admission জার্নিতে আমাদের প্রায় মোটামুটি এক মাসের উপরে হয়ে গেছে। তো এক মাসের উপর হয়ে যাওয়ার পরে আমরা এখনও অনেকে সবচেয়ে বড় যে প্রবলেমটা ফেস করতেছি, জার্নিটা হয়তো আমরা ভাবছিলাম যে কীরকমভাবে শুরু হওয়ার কথা, কিন্তু এখন আসলে বাস্তবতা একটু ভিন্ন দেখতে পাচ্ছি। অনেকে আমরা এই জিনিসটা ফিল করতে পারতেছি যে আসলে অ্যাডমিশনের বাস্তবতা পুরোপুরি ভিন্ন হয়ে যাচ্ছে, একেবারে ভিন্ন। এখন ভিন্নটা হচ্ছে কেন, কিভাবে হচ্ছে, কি হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আমি একটু কথা বলবো, ঠিক আছে? কারণ হলো যে admission আগে মনে করছিলা যে প্রত্যেকটা এক্সামে তোমার হলো যে কোচিংগুলোর এক্সামে একদম ভালো মার্ক তুলবা, তারপর যে রেগুলার বেসিসে পড়াশোনা করবা, উইকলি তোমাদের যে উইকলি হচ্ছে উদ্ভাসের মধ্যে সেখানে ভালো মার্ক পাবা, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। কিন্তু এখন দেখতেছো যে বাস্তবতা হলো ভিন্ন, পড়া শুধু জমে যাচ্ছে, অনেক পড়ার গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। এই যে জমানো পড়াগুলা, অ্যাডমিশনে যে জমানো পড়াগুলা থাকে, এই জমানো পড়াগুলা তোমরা গ্যাপগুলা কীভাবে ফিল আপ করবে এটা অনেকেই জানো না। এটার জন্য আমি একটা বেস্ট, একটা ইফেক্টিভ একটা টেকনিক আমি আজকে শেয়ার করবো তোমাদেরকে। দেখো, জমানো পড়া ম্যাক্সিমাম শিক্ষার্থী জমে যায়, এটা নিয়ে যদি অনেক টেনশন করো তাহলে হবে না। টেনশনের চাইতে এটা সলভ করাটা জরুরি। কারণ কি, admission টাইমে জমানো পড়া কখনো পরবর্তীতে যদি জমতে থাকে জমতে থাকে, এটা শুধু জমতে জমতে পাহাড় হয়ে যাবে, কিন্তু কখনো সলভ করা হবে না। এরপরে কি হবে জানো, এই বছরের admission টেস্টের যে টাইমগুলো দেখতে পাচ্ছ, বুঝাই যাচ্ছে যে ডিসেম্বর আর জানুয়ারি মাস তুমি শুধু পরীক্ষার উপরে থাকবা, তুমি শুধু ঝাঁকুনির উপরে থাকবা, তুমি কখনো স্টেবল হতে পারবা না নতুনভাবে প্রস্তুতি নেওয়ার জন্য। তার মানে তোমার সব জার্নি সব কিছু শেষ করে ফেলা লাগবে ডিসেম্বরের মধ্যে, নভেম্বরের শেষের থেকে। তার মানে এটা কেন? কারণ হচ্ছে ডিসেম্বর আর জানুয়ারি মাসে তুমি আজকে পরীক্ষা দিয়ে কালকে গ্যাপ দিয়ে পরশুদিন পরীক্ষা, পরশুদিনের পরের দিন পরীক্ষা, প্রত্যেক দিন ম্যাক্সিমাম টাইমে তোমার পরীক্ষার উপর যাবে। তাহলে তুমি কখন গ্যাপ ফিল আপ করবা? কারণ তোমার হলো যে ভার্সিটি তো কম ভার্সিটি না, অনেক অনেক পরীক্ষা আছে। তো এত ভার্সিটিতে পরীক্ষা দিয়ে তুমি তো পরীক্ষার মানে প্রস্তুতি আলাদা করে নিতে পারবা না, তাহলে গ্যাপগুলো তো কবে তুমি ফিল আপ করবা? তার জন্য বলা যায় যে বিগত বছরগুলোতে গ্যাপ ফিল আপ করার জন্য যদি আলাদা সময় পাওয়া যেত, একটা ভার্সিটিতে আমার হইলো না, সমস্যা নাই, আমি পরবর্তী ভার্সিটির আগে গ্যাপটা ফিল আপ করবো, ওই সুযোগটাতে এই বছরও নাই ভাইয়া। হয়তোবা সর্বোচ্চ গুচ্ছর আগে এখন অব্দি টাইম যেটা জানা যাচ্ছে যে গুচ্ছর আগে একটা গ্যাপ পেতে পারো, বাট এই ছাড়া তো অন্য কোনো ভার্সিটির আগে গ্যাপ পাচ্ছ না। তাহলে কি করবা? এই গ্যাপটা এখন থেকে তোমাকে ফিল আপ করা শিখতে হবে। এটা কি মাস চলতেছে? এটা চলতেছে তোমার অক্টোবর মাস। অক্টোবর মাস আছে, নভেম্বর মাস আছে, 2 মাস আছে। 2 মাসে কয়টা সপ্তাহ থাকে দেখো তো ভাইয়া, একটু বোঝার চেষ্টা করবা। 2 মাসে কয়টা সপ্তাহ থাকে? 2 মাসে মোটামুটি 4 + 4 8টা সপ্তাহ থাকে। আমাদের মেইন টার্গেট হবে এই 8টা সপ্তাহ। এই 8টা সপ্তাহে আমার ম্যাক্সিমাম, আমি 8টা সপ্তাহের মধ্যে একটা সপ্তাহ বাদ দিয়ে দিই, 7টা সপ্তাহ আমি ম্যাক্সিমাম জিনিস টার্গেট করবো। এখন কি টার্গেট করবো? ধরো এখন থেকে তো গ্যাপ না করার একটা শিক্ষা পেয়ে গেছো যে সামনে কোনোভাবে গ্যাপ করা যাবে না, গ্যাপ দেওয়া যাবে না, তাহলে গ্যাপ ফিল আপ করতে আরও প্যারা খেয়ে যাবা। এখন এই কয়েকদিনে যে গ্যাপগুলো করছো সেটা কীভাবে ফিল আপ করবা? এই গ্যাপগুলো ফিল আপ করার একটা সবচেয়ে স্মার্ট ওয়ে বা স্মার্ট টেকনিকটা কি, সেটা হলো যে সপ্তাহ অনুযায়ী ভাগ করে ফেলো। তোমার গ্যাপগুলো আগে লেখো, তোমার গ্যাপগুলো আগে আইডেন্টিফাই করো, কোন কোন চ্যাপ্টারগুলোতে কী কী গ্যাপ দিচ্ছ। ধরো আমি ধরে নিচ্ছি যে তুমি অনেকগুলা জায়গায় গ্যাপ দিছো, অনেকগুলা ভার্সিটিতে গ্যাপ দিছো বা অনেকগুলা ইয়াতে গ্যাপ দিছো। ওই গ্যাপগুলো ফিল আপ করার জন্য তোমাকে চ্যাপ্টারগুলো আইডেন্টিফাই করা লাগবে। ধরো তুমি নিউটনের বলবিদ্যা কোনো মতো পরীক্ষা দিতে গেছো উইকলি, কিন্তু তুমি আসলে ঠিক মতো পারো না, গ্যাপ অনেক আছে। তারপরে ধরলাম তুমি হলো যে সরলরেখা চ্যাপ্টারটা গ্যাপ অনেক রেখে তুমি গেছো বা কণিকা চ্যাপ্টারটা গ্যাপ অনেক রেখে তুমি চলে গেছো পরীক্ষা হলে। এই গ্যাপগুলোকে কি করতে হবে, আইডেন্টিফাই করা লাগবে। ধরলাম আমি ফিজিক্সের মধ্যে তোমার 4টা চ্যাপ্টার গ্যাপ হয়েছে, কেমিস্ট্রির মধ্যে 2টা চ্যাপ্টার গ্যাপ হয়েছে, ম্যাথের মধ্যে ধরলাম 3টা চ্যাপ্টার গ্যাপ হয়েছে, এটাও ধরলাম 3টা চ্যাপ্টার, বেশি না তো। তো এখানে মোটামুটি কয়টা চ্যাপ্টার, 8টা চ্যাপ্টার গ্যাপ হয়ে গেছে। তোমার টার্গেট থাকবে যে তোমার যদি এখানে 8টা চ্যাপ্টার হোক, 10টা চ্যাপ্টার হোক, 12টা চ্যাপ্টার হোক, তোমার টার্গেট তুমি কয়টা সপ্তাহ পাচ্ছ, 7টা, তুমি এখানে আরও কম করে নাও, 6টা করে নাও। তাহলে তুমি মোট দেখো চ্যাপ্টার কয়টা গ্যাপ হচ্ছে, ধরলাম 12টা চ্যাপ্টার গ্যাপ হচ্ছে, তাহলে প্রত্যেক সপ্তাহে কয়টা চ্যাপ্টার করে তুমি শেষ করার সময় পাবা, 2টা চ্যাপ্টার। তার মানে তোমার রেগুলার বেসিসে পড়ার পাশাপাশি তোমাকে প্রত্যেক সপ্তাহে 2টা করে চ্যাপ্টার টার্গেট করা লাগবে। তার মধ্যে চ্যাপ্টার 2টাকে কি করতে হবে, 6 দিনে ভাগ করে নিতে হবে, কারণ একদিন উইকলির জন্য পড়াশোনা এমনিই অনেক করা লাগবে। তাহলে 6 দিনে তুমি ভাগ করে এইভাবে প্রস্তুতিটা নিতে হবে। তার মানে বুঝতেই পারতেছো তোমার প্রস্তুতিটা হবে কি, তোমার যেই কয়টা তুমি 6 সপ্তাহের মধ্যে যদি 18টা চ্যাপ্টার হইতো তাহলে 3টা করে চ্যাপ্টার, যদি সব মিলে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি, যদি তোমার হইতো যে 10টা চ্যাপ্টার তাহলে তোমার কয়টা পড়তো, 6টার মধ্যে মানে একটা সামথিং, মানে 2টার কাছাকাছি পড়তো। তার মানে এখান থেকে কি বুঝতে পারতেছো, এখান থেকে যেটা বুঝতে পারতেছো যে উইকলি বেসিসে তুমি ভাগ করে ফেলবা প্রত্যেক সপ্তাহ অনুযায়ী। তুমি যখন একটা প্রথম সপ্তাহে যদি ভাবো যে আমি 6টা চ্যাপ্টার শেষ করতে পারো, তোমার একটা চ্যাপ্টার শেষ হবে না। তাহলে একটা কাজ করো, প্রথম সপ্তাহে তুমি একটা চ্যাপ্টার বা 2টা চ্যাপ্টার শেষ করো, পরের সপ্তাহে তুমি 1 বা 2টা চ্যাপ্টার শেষ করো, এইভাবে তুমি আগাতে থাকো। এইভাবে যদি তুমি আগাতে পারো তাহলেই তুমি ভালো করবা ভাইয়া। এটা হলো বেস্ট ওয়ে, বেস্ট টেকনিক তোমাদের গ্যাপ পূরণ করার জন্য। তো যারা যারা এতদিন গ্যাপ পূরণ নিয়ে খুব ভয় পাচ্ছ, আর একটা মাস্ট একটা জিনিস বলি তোমাদেরকে, একটু দেখো তোমরা জিনিসটা দেখলে তোমরা বুঝতে পারবা। ওকে, যে কথাই ছিলাম, তার মানে কি তুমি সপ্তাহ অনুযায়ী ভাগ করে ফেললে তোমার মোটামুটি প্রস্তুতিটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এখন একটা কথা বলি তোমাদেরকে, এখন ধরো সামনে কোনো গ্যাপ হচ্ছে, তোমার তো এখন বুঝতে পারছো যে তোমার এখানে সামনে 8 সপ্তাহ, এখন সামনে ধরো একটা গ্যাপ হয়ে গেছে বা তোমার আরও মোটামুটি 1-2 সপ্তাহের মতো লাগবে, তখন তুমি ওই গ্যাপগুলো কীভাবে ফিল আপ করবা? তাহলে বুঝতে পারতেছো তোমাকে, তোমার ধরো তুমি 3 সপ্তাহ পরে, 3 সপ্তাহ পরে দেখলা যে সরি 3 সপ্তাহ পরে তুমি দেখলা যে 3 সপ্তাহ পরে তুমি দেখলা যে আরও কিছু গ্যাপ হয়ে গেছে, তাহলে তোমাকে সামনে কয় সপ্তাহ আছে, সামনে 6 সপ্তাহ আছে, দেখো আমি দিচ্ছি সামনে, তাহলে আর 3 সপ্তাহ থাকবে। কিন্তু মজার বিষয় হলো তোমাকে আমি 2 সপ্তাহ কমাই রাখছি। দেখো মোট সপ্তাহ কিন্তু 8টা, আমি কিন্তু দিচ্ছি 6টা, তাহলে তোমাকে 2 সপ্তাহ আমি কেন রাখছি জানো? আমি জানতাম তোমরা এরকম একটা প্রবলেম ফেস করবে যে তোমরা আবার সামনে প্রস্তুতি নিতে গেলে হয় আজকে তোমার বন্ধুর বার্থডে, হয় তোমার এই প্রবলেম, কিন্তু এখন ভাইয়া বন্ধুর বার্থডে সেলিব্রেট করা, এটা করা সেটা করা, এগুলোর সময় নেই। কিন্তু তাও ধরলাম কোনো না কোনো কারণে তোমার আবারও গ্যাপ হয়েছে, ওই গ্যাপটা ফিল আপ করার জন্য আমি 2 সপ্তাহ আরও এক্সট্রা করে রাখছি। ওই 2 সপ্তাহের মধ্যে তুমি 1 সপ্তাহ কাজে লাগো, আরেক সপ্তাহ তুমি তুমি রিল্যাক্সে রিভিশন দাও, বুঝতে পারছো বিষয়টা? তার মানে কি তোমাকে প্ল্যানিং করে আগাতে হবে। অ্যাডমিশনের প্ল্যানিংটা হলো মুখ্য বিষয়। তার মানে কীভাবে বললাম যে গ্যাপ ফিল আপ করার একটাই টেকনিক, সেটা হলো যে সপ্তাহ অনুযায়ী ভাগ করে ফেলো, কাজগুলোকে ছোট করো। যখন তোমার সামনে পড়া দেখবা কম, তখন দেখবা পড়া দ্রুত শেষ হয়। যখন তুমি পড়া বেশি দেখবা তখন দেখবা কোনো কিছুই শেষ হচ্ছে না। তার মানে কি, তো আমরা সবসময় বলি না ছোট ছোট লক্ষ্য নিয়ে আগাতে থাকো। তুমি যখন একটা বড় পাহাড় সমান লক্ষ্য ভাবতেছো, আল্লাহ এত বড় জায়গা পাড়ি দিব, এটা কি আদৌ পসিবল? কিন্তু তুমি ভাবো যে না, এক স্টেপ আগে পাড়ি দিই, তারপরে কী হবে সেটা পরে ভাবো, তারপর সেকেন্ড স্টেপ, এবার পাড়ি দিতে দিতে দেখবা গিয়ে আমি তো উপরে চলে আসছি। বিষয়টাকে বুঝতে পারতেছো? তার মানে স্টেপ অনুযায়ী আগাতে থাকো। তোমাকে এত বড় করে আল্লাহ আমার 8টা চ্যাপ্টার গ্যাপ হয়ে গেছে, আমি কীভাবে শেষ করব, 8টা চ্যাপ্টার শুনতে অনেক কঠিন লাগে, কিন্তু তুমি এক সপ্তাহের জন্য একটা চ্যাপ্টার নেও না, দেখো কতটা সহজ লাগে, মাত্র একটা চ্যাপ্টার, এত ব্যাপারই না। বিষয়টা হলো এমন। আরেকটা বিষয় একটু বলে রাখি, সেটা হলো যে যেহেতু আমাদের ভার্সিটি ব্যাচ আছে, ঢাবি প্লাস ভার্সিটি ব্যাচ, পেইড ব্যাচটা, এই ব্যাচটার মধ্যে কিন্তু এখনও আমাদের কিন্তু কি হচ্ছে বলতো ভাই, ভর্তি চলমান আছে। ভর্তি চলমান কেন রাখছে? আমাদের খুব বেশি চ্যাপ্টার শেষ হয়েছে বিষয়টা এমন না। ফিজিক্সের মধ্যে মনে হয় একটা চ্যাপ্টার শেষ হয়েছে ভালো মতো একদম A to Z। তারপর হলো যে মনে হয় কেমিস্ট্রির মধ্যে তোমার হলো যে 2টা চ্যাপ্টার শেষ, ম্যাথের মধ্যে তোমার হলো যে 3টা না 4টা চ্যাপ্টার শেষ, এরকম বায়োলজির মধ্যে তোমাদের 3টা চ্যাপ্টার শেষ। তো এরকম হলো কয়েকটা চ্যাপ্টার শেষ হয়ে গেছে। তবে আরও অনেকগুলো ক্লাস আছে, এই বাকি যে চ্যাপ্টারগুলো হয়ে গেছে সেগুলো আমাদের ওয়েবসাইটের মধ্যে সাজানো আছে এবং আমাদের গ্রুপের মধ্যে আলাদা করে গেলে পেয়ে যাবা। এক্সামগুলো মানে তোমরা হলো যে প্র্যাকটিস আকারে দিতে পারবা। এছাড়াও গাইডলাইন সেশন প্রত্যেক সপ্তাহে আমি একটা করে গাইডলাইন সেশন আমাদের থাকে। তারপরে যে 1-to-1 mentorship, যারা টপ করছে তাদের সাথে মেন্টর থাকবে, তোমাদের হাতে ক্যালকুলেশনের ট্রিক্সের জন্য আলাদা ক্লাস নেওয়া হয়, ডাউট সলভিংয়ের জন্য আলাদা ক্লাস, প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস আলাদা। এই যে সব কিছু তোমাদের কমপ্লিট করানো হচ্ছে 2999 টাকা দিয়ে। যারা ভর্তি হবা তোমরা 01314770610 এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে বাকি বিস্তারিত জানতে পারবে। 1000 টাকা অফারে ভর্তি চলতেছে। আবার অবশ্যই আমরা তোমাদের জন্য একটা গিফট রাখবো, সেটা হলো কোশ্চেন ব্যাংক আমরা তোমাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দিব। এই হলো, যারা ভর্তি হবে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, বাকি বিস্তারিত জেনে নিতে পারবা। আশা করি যে এই জিনিসগুলো বুঝতে পারছো, এটা তোমাদেরকে অনেক বেশি হেল্প করবে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর প্রথম কমেন্টটা চেক করো।